আসসালামু আলাইকুম। গত কয়েক পর্বে দেখিয়েছি নাগরিক নিবন্ধন করে ভূমি সেবার জন্য কিভাবে ফর্মগুলো পূরণ করবেন এবং ভূমি সেবার জন্য অ্যাপ্লাই করবেন। আজকে দেখাবো অফিস পার্টের কাজ। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কার্যক্রমের আজকের প্রথম পর্ব। এই পর্বে থাকছে কিভাবে উনি লগ ইন করে তার ড্যাশবোর্ডে মিউটেশনের জন্য অ্যাক্টিভিটিসগুলো করবেন এবং তার ড্যাশবোর্ড থেকে কি কি বিষয়গুলো ওনার কার্যক্রম গ্রহণ করতে পারবেন সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। এই ধারাবাহিক পর্বের আজকের প্রথম পর্ব খুব সিম্পলভাবে সাজানো হয়েছে। পরবর্তীতে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার সকল অ্যাক্টিভিটিসগুলো সুন্দরভাবে এই বিভিন্ন পর্বের মাধ্যমে দেখানো হবে। তো শুরুতেই আমরা চলে যাই কিভাবে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মিউটেশনে প্রবেশ করেছে। এখন মিউটেশনে মিউটেশন সাইডে প্রবেশ করেই সে একটি ড্যাশবোর্ড দেখতে পারবে। এখান থেকে ড্যাশবোর্ড অপশনে কিন্তু ক্লিক করলেই বা লগ ইন করলেই কিন্তু ড্যাশবোর্ড অপশনটি এখানে চলে এসেছে। এখানে বিগত তিরিশ দিনে ওই ভূমি অফিসে কতগুলো কতগুলো আবেদন, কত দিনে একটা আবেদন নিষ্পন্ন করে সেটার একটা গড় দিন এখানে দেখানো হয়েছে। এখানে দিন অনুযায়ী চলমান আবেদন সমূহ যেটা সেটা এখানে দেখানো হয়েছে। এক থেকে পাঁচ দিনে কতগুলো পেন্ডিং আছে, ছয় থেকে দশ দিনে কতগুলো পেন্ডিং আছে, এইভাবে। তারপরে যেটা আছে পদক্ষেপ নিতে হবে এমন মামলাসমূহ। এখানে নতুন আবেদন বা সাত দিনের মধ্যে কতগুলো আবেদন আছে সেটার তালিকা, সাত দিনের ঊর্ধ্বে কতগুলো আবেদন আছে এটার তালিকা দেখতে পারবেন। পাশাপাশি আবেদনকারীর নিকট অসম্পূর্ণ আবেদন কতগুলো প্রেরণ করা হয়েছে এবং অসম্পূর্ণ আবেদন কতগুলো পাওয়া গিয়েছে সেটা এখান থেকে খুব সহজে উনি দেখতে পারবেন। এখানে আরও কয়েকটা বিষয় এখানে আছে। মিউটেশন আবেদন সমূহতে যদি যাই, এখানে মিউটেশন আবেদন সমূহতে ক্লিক করলে এখান থেকে উনি ফিল্টার অনুযায়ী আবেদন সার্চ করে দেখতে পারবেন। এখানে আবেদন গ্রহণযোগ্যতা তদন্তের জন্য কতগুলো তার কাছে আসছে, সে কতগুলো প্রেরণ করেছে দেখতে পারবেন। আবেদনের তারিখ অনুযায়ী আবেদন দেখতে পারবেন। আবেদনের ধরন অনুযায়ী আবেদন এখান থেকে সার্চ করতে পারবেন। মালিকানার ধরন অনুযায়ী আবেদন সার্চ করে দেখতে পারবেন। অনুসন্ধানের অপশনটিতে যদি যাই তাহলে এখানে উনি জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে একটি আবেদন সার্চ করে দেখতে পারবেন। আবেদন নাম্বার দিয়ে সার্চ করে আবেদন দেখতে পারবেন। মোবাইল নাম্বার দিয়ে আবেদন সার্চ করে আবেদনটি দেখতে পারবেন। এখানে মিউটেশন মামলা নাম্বার দিয়ে বা মামলা এবং অর্থ বছর নাম্বার দিয়ে আবেদনটি খুঁজুন অপশনে ক্লিক করলে স্পেসিফিক ওই আবেদনটি দেখতে পারবেন। এখানে রেজিস্টার সমূহ রয়েছে। এখানে রেজিস্টার সমূহ অপশনটি থেকে রেজিস্টার নাইন পার্ট ওয়ান এবং রেজিস্টার নাইন পার্ট টু এবং রেজিস্টার অন সমূহ দেখতে পারবেন। আর্কাইভ অপশনে গিয়ে মিউটেশনের যে খতিয়ানগুলো আছে সেগুলো দেখতে পারবেন এবং এসিলেন্ট মহোদয় যে আবেদনগুলো নামঞ্জুর করেছে সেগুলো উনি এখান থেকে দেখতে পারবেন। এখানে একটি অফিস ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, এইটাতে ক্লিক করে খুব সহজে ইউজার ম্যানুয়ালটি ওপেন করে তার গাইডলাইন পেয়ে যাবেন। এই ছিল এসি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার প্রাথমিক একটা স্টেপ। আমরা এরপরে পরের পর্বতে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এখান থেকে কিভাবে আবেদন ওপেন করে আবেদনটির প্রক্রিয়া সম্পন্ন করবেন। প্রতিটি বিষয়ে খুঁটিনাটি আমরা প্রতিটা ভিডিওতেই দেখাবো। আশা করছি এই ভিডিওগুলোর বিভিন্ন পর্ব দেখে একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এবং একজন উপভূমি সহকারী কর্মকর্তা খুব সহজে একটা নামজারির আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বলে থাকে যে প্রত্যেকটা স্টেপ যদি আমরা খুব সহজে ভিডিও টিউটোরিয়াল দেখে কার্যক্রম সম্পন্ন করতে পারি তাহলে আমাদের জন্য খুব সুবিধা হয়। তারই ধারাবাহিকতায় আমি ব্যক্তিগত উদ্যোগে এই কার্যক্রমটি শুরু করলাম। আশা করি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা ভাই যারা আছেন তারা খুব সহজে এই কাজগুলো এই ভিডিও দেখে করতে পারবে। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন প্রতিটি পর্বে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।